নমস্কার বন্ধুরা, আশা করি মায়ের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। যে উস্তে পাতাগুলো তুলেছিলাম সেই উস্তে পাতা, এই দেখেন উস্তে পাতা দিয়ে আমি কি করব, এই উস্তে পাতা দিয়ে আর এদিকে চিংড়ি মাছ দিয়ে করব তরকারি। তো উস্তে তো অনেকে খেয়েছেন, পাতা কয়জনে খেয়েছেন জানি না, তবে আমি করছি, ভিডিওটা আপনারা পুরো দেখবেন আর কি করে করছি সেটা দেখবেন। তো চলেন শুরু করি। আমি সবার প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব আর সাথেই উস্তে পাতাটাও কুচিয়ে নেব। আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি মাছটাতে নুন হলুদ মেখে নেব। মাছটাতে নুন হলুদ মেখে নেব। আর এদিকে কটা কাঁচা লঙ্কা লাগবে, আমি কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি। মাছটাতে নুন হলুদ মাখা হয়ে গেছে আমার। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সর্ষের তেল। আর উস্তে পাতাটা আমি আগে ধুয়ে নিয়েছি, উস্তে পাতাটা কুচিয়ে নেব। উস্তে পাতাটা সবসময় ধুয়েই কাটবেন। এই দেখেন এরকম করে উস্তে পাতাটা এরকম করে কুচিয়ে নিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। আমার উস্তে পাতাটা কুচানো হয়ে গেছে। আর এটাতে আমি যে তরকাটা দেবো, এটাতে আমি কোনো জিরে বা রাঁধুনির তড়কা দেবো না, এটাতে আমি রসুনের তড়কা মারবো। চিংড়ি মাছটা একটু লাল লাল করে ভেজে নেবো। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার বন্ধুরা এই যে লঙ্কাটা আছে এটা দিয়ে দেবো। আর আমি জল ঢেলে দেবো।
আমি এটাতে এই ঝোলটা ভালো করে ফুটবে, তারপরে আমি উস্তে পাতাটা দেবো ঝোলের উপরে। আমি এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার বন্ধুরা আমি এই, এই ঝোলটা ফুটতে দেবো ভালো করে। ফুটলে পরে তারপরে যে উস্তে পাতাটা কুচিয়ে রেখেছি এটা দেবো। আর এটাতে দেবো আমি রসুন ফোড়ন। তো আমি এই রসুনটা ছোলা হয়ে গেছে, আমি এটা একটু ছেঁচে নেব। বন্ধুরা আমার দেখেন ঝোলটা ফুটে গেছে ভালো করে। আমি এবার উস্তে পাতাটা দিয়ে দেবো ভেতরে। আর সঙ্গে যে এই যে চিংড়ি মাছটা, চিংড়ি মাছটাও দিয়ে দেবো। আমি এবারে এটা ফুটলে একটু তারপরে আমি ফোড়ন দিয়ে দেবো। ঠিক আছে। দেখেন এই উস্তে পাতার অনেক উপকার, আপনারা তো জানেন। যাদের অ্যালার্জির সমস্যা আছে এই উস্তে পাতা ঝোল করে খাবেন, কেন কি তিতে সুগার, তিতো জিনিসটা তো সব কিছু। আর এই পাতাটা কিন্তু অত তিতো লাগে না। আপনারা হয়তো ভাবছেন উস্তে তিতো তো ওই পাতাটাও অনেক তিতো হয়, না পাতাটা তিতো লাগে না। রান্না করতে জানলে একদম তিতো হবে না। হুম, আর এটা খুবই উপকারী জিনিস। তো আমার এইটা ফুটে গেছে, আমি এবার নামিয়ে সোমবার দিয়ে দেবো। যারা খাননি তারা একবার করে খাবেন। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। অল্প একটু, অল্প একটুই তেল দেবো, কেন কি শাক পাতা তো এতে বেশি তেলের, আর ঝোল তো তেলের বেশি দরকার নেই।
এই এইসব রান্নাগুলো বন্ধুরা আমার ঠাকুমা করতো, আমার মা করতো, এইসব রান্নাগুলো ওনাদের কাছ থেকে শেখা। আগে এইসবই বেশি খেত। তারপরে আমার দিদার হাতের খেয়েছিলাম, তখন তো অনেক ছোট ছিলাম। আমার দিদা একটা লঙ্কার লঙ্কার পাতা দিয়ে তরকারি রান্না করতো, এত টেস্টি হতো তরকারিটা। ছোটবেলা খেয়েছি কিন্তু স্বাদটা এখনো মনে আছে। হুম, তো আপনারা জানি না কে কে খেয়েছেন লঙ্কা পাতার তরকারি। আমার গাছে তো ছোট ছোট পাতা, যার জন্য একটু বড় পাতা হলে তারপরে আপনাদের দেখাবো কি কি করে লঙ্কা পাতার তরকারি খায়। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো এই রসুনটা। রসুনটা বেশ একটু ব্রাউন হবে, তারপরে আমি এটা তরকারিটা ঢেলে দেবো। বন্ধুরা একদম ইজি রান্না, কোনো কষ্টের রান্না নয়। আর এইসব রান্না, এইসব খাবারে যা স্বাদ, সেই সব স্বাদ কিন্তু বড় বড় মাছ মাংসতে সেই সব স্বাদ পাবেন না, এইসব জিনিসে যা স্বাদ পাবেন। তো রসুনটা দেখেন আমার ব্রাউন হয়ে গেছে, আমি এবার তরকারিটা ঢেলে দেবো। তরকারিটা একটু এবার একটু ফুটলেই আমি নামিয়ে নেব, আমার তরকারিটা কমপ্লিট। বন্ধুরা হয়ে গেছে আমার এই উস্তে পাতার তরকারিটাও। আপনারাও এইভাবে গ্রামে তো দেখেন সবার বাড়িতেই উস্তে গাছ লাগাই, তো পাতা ছিঁড়ে এরকম করে তরকারি যে কোনো মাছ দিয়ে করতে পারেন, জরুরি দরকার নেই কি চিংড়ি মাছ দিয়েই করতে হবে। যে কোনো মাছের কাঁটা ছাড়িয়ে এই উস্তে পাতা দিয়ে ঝোল রান্না করে খাবেন। খেয়ে তারপরে কমেন্ট করে বলবেন কি কীরকম লাগলো। আর যারা যারা খেয়েছেন এরকম উস্তে পাতার তরকারি, তারা কমেন্ট করে জানাবেন কি কারা কারা খেয়েছেন। কেন এই যে যে তরকারি না, এর উপরে কোনো তরকারি হয় না। এ ধরতে গেলে মানে যারা গ্রামে থাকে তাদের জন্য সেরা খাবার। দেখেন মাছ মাংস আজকাল বিদেশি রান্না সবাই করে খায়, কিন্তু এই যে যে দেশি রান্না, এই রান্নার স্বাদ কিন্তু আপনি ওই মানে বড় বড় মাছে বা মাংসতে, মাটনে এইসবে কিন্তু পাবেন না। তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেব।
দেখেন বন্ধুরা, তরকারিটার কালার দেখেন। এই যে তরকারিটা না, এটা দিয়েই একদম কি বলবো আর, এত স্বাদের খাবার। আর তাজা তাজা গাছ থেকে একদম উস্তে পাতা ছিঁড়েই রান্না করা, এর একটা আলাদাই স্বাদ। তো আপনারাও এইভাবে বাড়িতে খাবেন বানিয়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওটা নতুন দেখছেন, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন আপনাদের পরিবারের সদস্য আমি, ঠিক আছে? আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলেই আমি একটু আগে বাড়তে পারবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।